আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমাদের আর একটা নতুন মডেলের সাইকেল আসছে। তো আপনাদের জন্য আজকে নতুন প্রোডাক্টের জন্য একটা নতুন ভিডিও হচ্ছে। তো আপনারা এই প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারবেন, প্রোডাক্টের কালার সম্পর্কে জানতে পারবেন, প্রোডাক্টে কী আছে না আছে সবই জানতে পারবেন। তো খুব একটা সুন্দর একটা প্রোডাক্ট আমাদের মধ্যে আসছে। তো নতুন আমাদের প্রোডাক্টটা আজকে আসছে এই প্রোডাক্টটা। তো আমরা সেটিং করেছি, তো সেটিং করার পরেই আপনাদেরকে ভিডিওটা করার জন্য রেডি হয়েছি। তো দেখা যাক আজকে আপনাদের প্রোডাক্টটা সম্পর্কে কী জানাইতে পারি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো আমাদের ভিডিওটার মধ্যে আমাদের অ্যাড্রেস, ঠিকানা সব কিছুই ডিসক্রিপশনে থাকবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি দেখতে কল করে ভিডিও কল দিয়ে আপনারা কনফার্ম হয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নিতে পারবেন কোরিয়ার মাধ্যমে। তো আপনারা যদি পছন্দ হয় প্রোডাক্টটা, অবশ্যই আপনারা আমাদেরকে কল করে দেখে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো আমাদের এই যে প্রোডাক্টটা যে নতুন আসছে, তো প্রথমে বলি এটার নাম হচ্ছে আমাদের লেনেক্স। লেনেক্স আমাদের নতুন একটা ওয়ান স্পিডের একটা সাইকেল আসছে লেনেক্সের। এই যে আমাদের নতুন একটা প্রোডাক্ট লেনেক্স। তো এটা কালারটা আপনারা দেখেন, কালার খুবই একটা সুন্দর একটা স্মুথলি কালার, খুবই আমাদের প্রিন্টও খুব সুন্দর। আমাদের নতুন একটা নতুন রঙের নতুন কালার। আমাদের অনেক প্রোডাক্ট আসছে, আমি এর আগেও অনেকটি ভিডিও করেছি যে আমাদের প্রোডাক্টগুলি এখন নতুন মানের নতুন সৌন্দর্যের প্রোডাক্ট করা হচ্ছে। তো আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এটাতে আপনারা যেটা আমি আর একটা জিনিস দেখাতে চাচ্ছি, যেটা একটা সুন্দর একটা জিনিস হচ্ছে যে এটা সুন্দর জিনিসটা যেটা আছে, এটা রিমগুলি আমাদের কালারিং, এটা রিমগুলি আমাদের কালারিং করা নতুন করে আসছে। তো এই যে দেখেন সিটগুলির মধ্যে আমাদের কালার রং আছে সিটগুলির মধ্যে। যে আমাদের এই যে রিমটা আমাদের মোটা সুন্দর একটা, এই যে দূর থেকে ধরলে অনেকটা খুব একটা সুন্দর। এই যে আপনার আবার এটা আমাদের সাসপেনশন আছে, আপনার এই যে সাসপেনশনে আপনার লক আনলক দুটোটা আছে, ওপেন, আপনি যেভাবে করতে চান এভাবে করা যাবে। তারপরে আমাদের এই যে এটা ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেক আছে, এই যে এটা হচ্ছে ডিস্ক ব্রেক। তারপর হচ্ছে এই যে সাসপেনশন, খুবই একটা সুন্দর একটা বডি। তো আমার এই বডিটা হচ্ছে আমাদের স্টিল বডি। তো আমাদের এই স্টিল বডির মধ্যে এটা করা হয়েছে। আপনারা ওয়ান স্পিড সাইকেল অনেকে খোঁজেন যে ভাই আমাদের ওয়ান স্পিডের সাইকেল কালারিং ভাবে আছে কি না। তো এটা আমাদের আসছে নতুন, এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছি ওয়ান স্পিডের, আবার 21 স্পিডের। তো আপনার গিয়ার নন গিয়ার দুটোটাই আমাদের মধ্যে পাবেন। তো গিয়ার নন গিয়ারের মধ্যে দুটো প্রোডাক্টই আমাদের শোরুমে আছে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সুন্দর এই যে পিছনে আমাদের কিন্তু আমাদের হাইড্রোলিক আছে, সেগুলি খুবই একটা সুন্দর একটা কালার। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে হ্যান্ডেলটাও খুব সুন্দর, বড়োর মধ্যে অনেকে আবার বড়োর মধ্যে হ্যান্ডেল চান, এই যে বড়োর মধ্যে হ্যান্ডেলটা নিতে পারেন। তো এটা প্রাইসটা আপনারা বলতে পারেন যে ভাই এটা প্রাইস কত? এটা আমাদের নতুন প্রোডাক্ট, এই যে 13,600 টাকা আমাদের এই যে নতুন প্রোডাক্টটা। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিনেক্স একটা নতুন একটা প্রোডাক্ট, তো যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করেন। তো আজকের জন্য এখানেই শেষ করলাম, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। তো আমাদের ঠিকানাটা আমি আবার এখানে বলে দিচ্ছি, তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট, দুরন্ত স্পোর্টস গ্যালারি। তো এখানে আপনারা আসার পরে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো সাদ্দাম মার্কেটটা হচ্ছে মাতুয়াইল বা সাইনবোর্ডের মাঝামাঝি জায়গাটাকে বলা হয় সাদ্দাম মার্কেট। যেখান থেকে আসেন বাসকে বললে হবে যে আমি সাদ্দাম মার্কেটে যাব। যাত্রাবাড়ি থেকে আসলে বললে হবে যে আমি সাদ্দাম মার্কেটে যাব, তাহলে আপনারা নামাই দিবে। আবার যদি আপনারা সিটাং রোড বা সাইনবোর্ড দিয়ে আসতে চান তাহলে ওই দিক দিয়ে আসলেও আপনারা বললেই হবে যে আমি সাদ্দাম মার্কেটে যাবো। সাদ্দাম মার্কেটে আসলেই আপনাদেরকে এখান থেকে নামে আমাকে একটা কল দিলে আমি আপনাকে রিসিভ করে নেব। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।